ইল্লাল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পাহাড় পর্বতের মালিক যেই আল্লাহ, নদী নালার মালিক সেই আল্লাহ। কাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইবাদত কবুল হওয়ার জন্য দুইটা শর্ত। কয়টা শর্ত? শর্তান লিকুবুলিল ইবাদা ইখলাসুন নিয়া, এক নাম্বার নিয়তকে খালেস করা। ইমাম বুখারী নিয়ত খালেস করার জন্য প্রথমে ইন্নামাল আমাল বিন্নিয়াত এই হাদিস আনছে। আর কাজের সময় যাদের নিয়ত খালেস হবে ওর আমলটাই মিজানের পাল্লার মধ্যে ভারী হবে। এই জন্য সর্বশেষ উজনে আমলের হাদিস আনছেন, যার নিয়ত খালেস তার আমল মাপলে ওই আমল ওজন হবে, মিজানের পাল্লা ভারী হবে। যার মিজানের পাল্লা ভারী হবে নেক দিয়া, ওই লোকটা জান্নাতে গিয়ে আল্লাহর দিদার লাভ করতে পারবে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? এক নাম্বার ইখলাসেন ইখলাসুন নিয়া, নিয়তকে খালেস করা। দুই নাম্বার ইত্তেবাউস সুন্নাহ, যেই কোনো কাজ করব কার তরিকা দিয়া? নবীর তরিকা। কার তরিকা? আরেকটু জোরে বলতে হবে, কার তরিকা? কার তরিকা? নবীজি বলেন, মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল নামক কিতাব খণ্ড নাম্বার চার পৃষ্ঠা নাম্বার একশো ছাব্বিশের মধ্যে আছে, নাসাই শরীফ খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নাম্বার একশো উনআশির মধ্যে আছে, আবু দাউদ শরীফ খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার দুইশো উনআশির মধ্যে আছে, তিরমিজি খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার বিরানব্বইয়ের মধ্যে আছে, ইবনে মাজাহ খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নাম্বার পাঁচের মধ্যে আছে, মিশকাতুল মাসাবিহ খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নাম্বার সাতাইশের মধ্যে আছে, মাওয়ারিদুজ জামান খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নাম্বার ছাপ্পান্নর মধ্যে আছে, মুস্তাদরাকে হাকিম খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নাম্বার ছিয়ানব্বইয়ের মধ্যে আছে, আল জামিউস সগীর খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নাম্বার চৌষট্টির মধ্যে আছে, কিতাবুল আসমা ওয়াস সিফাত খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নাম্বার পঁয়ষট্টির মধ্যে আছে, জামে বয়ানুল ইলম নামক কিতাব খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার বিরানব্বইয়ের মধ্যে আছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, উম্মত আমার সুন্নতকে আঁকড়ে ধরো, খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামের আদর্শকে আঁকড়ে ধরো, আমার সুন্নত জামাতে সাহাবায়ে কেরামের আদর্শ মতো যার জীবনটা সাজবে, জীবনটা গড়বে, ওই লোকটা সোজা জান্নাতে গিয়ে আল্লাহর দিদার লাভ করতে পারবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর সুন্নত মতে জীবন সাজাইতে চাই কি চাই না? আমরা কি সব কাজে নবীর সুন্নত মানি? আমরা তো মানি না। এখানে তো বৈষম্য, এখানে তো বৈষম্য, ঠিক কিনা? আমরা কি সবগুলো সুন্নত মানি? অনেকে আছে এখনো দাড়ি নাই। দাড়ি তো ওয়াজিব, নবীর তরিকা, সুন্নতের তিন ব্যাখ্যা। একটা হলো নবীর তরিকা, তরিকার মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নত সব আছে। তাইলে আমাদের বাংলাদেশ সমস্ত মুসলমানের কি দাড়ি আছে? আরো জোরে বলতে হবে। আমরা কি সবাই ঘরে ঢোকার দোয়া, ঘরতে বের হওয়ার দোয়া, একজনে আর বিদায় করার করার সময় দোয়া, নতুন কাপড় পরতে হলে দোয়া পড়তে হয়, পুরান কাপড় পরার কি দোয়া, আমরা কি সবাই সব দোয়া পারি? আরে মিয়া, একজন একটু এহসান করছে, তার কথা সারা জীবন বলেন, আর তিনি আদর্শ মতে, তিনি সিরত আদর্শ তো আল্লাহ গোটা জাতির জন্য মডেল বানাইছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। শুধু মুসলিম জাতি না, পৃথিবীর যারাই আমার নবীকে মডেল মানবে, এরা ঈমান আনলে তো জান্নাতে যেতে পারবে। শুধু নবীর তরিকাগুলো মানলে এরাও পৃথিবীতে শান্তি পাবে। আমরা কি নবীর সুন্নত তরিকা আদর্শ মানি? এখানে আমরা বৈষম্যের শিকার। জোরে বলতে হবে, ঠিক কিনা? সাতচল্লিশে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী এবং আকাবের উম্মতের স্লোগানের ভিত্তিতে ব্রিটিশরা হটছে, পালাইছে, আমরা স্বাধীনতা লাভ করছি, কিন্তু তখন থেকে বৈষম্যের শিকার উলামায়ে কেরাম। একাত্তরে আলেম ওলামাদের নেতৃত্বে, আরে আব্দুল হামিদ ভাসানী এত আলেম মৌলানা, আলেম ওলামাদের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, ইনশাআল্লাহ স্লোগানের উপর স্বাধীন হয়েছে। আবারও আমরা বৈষম্যের শিকার। জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে, আর একটু জোরে বলতে হবে, আর একটু জোরে বলতে হবে। চব্বিশের সময় তো সরাসরি ভাবে অন্য কোন দল মাঠে সরাসরি ভাবে নামে নাই, আলেম ওলামারা সরাসরি মাঠে নেমেছে, কিন্তু আমরা বৈষম্যের শিকার। আর বৈষম্যের শিকার হতে চাই না, আর চাই না। কোরআন সুন্নাহর সমাজ বাংলার জমিনে প্রতিষ্ঠা করেই ছাড়বো, করেই ছাড়বো, করেই ছাড়বো। প্রয়োজনে গায়ের তাজা রক্ত দিব, দিতে কারা কারা প্রস্তুত?
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
আল জিহাদ, আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা,
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
প্রিয় নবীর সুন্নতের নাই দায়িত্ব, কেরাম বুটে দিছে বেটাই গুরুত্ব। ফরজ ওয়াজিব সুন্নতের নাই যার আমল, পরকালে জীবন তাহার রসাতল। ঘুষের মজা সাইরা দেওয়ার মনে চাই, কিন্তু এক কাপ চা খাওয়ার বাপ দেখাই। হিদল বেচাই বড় গুমর দান্দালি, পচা হিদল বেচতে স্পট বাঙালি। ঠিক কিনা? আরো জোরে, আরো জোরে। পানকার বাড়ির স্বভাব আছে স্বাভাবিক, গুন্দা খুলে দেখো সে একজন বৈজ্ঞানিক। চলছে কথা ধীরে ধীরে মাছ বাজার, থালের কুন্দা উষা রাখছে কি ব্যাপার। পচা মাছকে কাঁচা রগত দিয়া রঙ্গাইছে, চার বাগারে এক বাগাই জট লাগাইছে। আছে কত দুকা বাজু খরিদ্দার, মাছের পয়সা বাকি রাখছে ঠকাইবার। কাঁচা জাল পচাই উড়ে দুকাবাজ, নিচে নিরস উপরে সরস দিছে সাজ। এমন ধোকাবাজ সমাজে আছে না নাই? আরো জোরে বলতে হবে। কাঁদিয়েছি আমরা। আমার চুয়াত্তরটা ছেলে জুলাইয়ের আন্দোলনে শাহাদত বরণ করেছে। আমার কলেজের টুকরা মাদ্রাসার ছেলে চুয়াত্তর জন জেল শাহাদত বরণ করছে। শাপলা থেকে নিয়ে জুলাই পর্যন্ত আমার হাজার হাজার উলামায়ে কেরাম কারাবরণ করেছে, কিন্তু এই চব্বিশের স্বাধীনতার বইয়ের মধ্যে আলেমদের কৃতিত্বের কোনো কথা নেই। জোরে বলতে হবে, ঠিক কিনা? পরিষ্কার করে বলছি, আর বৈষম্যের শিকার হয়ে এই জাতির শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরাম তলাবারা থাকবে না। এরা জানে হক কেমনে আদায় করতে হয়। আমরা এখন আঙ্গুল বাঁকা করে হক আদায় করে নিব। এই প্রস্তুত আছেন আপনারা? কারা কারা দাঁড়ায় আল্লাহকে দেখান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জাগলো। নারায়ে তাকবীর।
আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা। নারায় তাকবীর।
ইমাম বুখারী প্রথম হাদিসটাও এনেছে একজন মুহাজির সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আমার কথা শুনেন, শেষ করে দিচ্ছি। প্রথম হাদিসের বর্ণনাকারী সাহাবী ও মুহাজির সাহাবী।